জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ক্রমশ বাড়ছে বাল্যবিবাহ, উদ্বেগ প্রকাশ কলকাতা হাইকোর্টের। মাঝে ব্যবধান মাত্র সাত দিন, একশো আশি ডিগ্রি বেঁকে মনোজের পাশে থাকার বার্তা জন বার্লার। গ্রামে ঘুরে ঘুরে কাজ করা কর্মীদের ভাতা বৃদ্ধি করলেন মমতা, ঘোষণা প্রশাসনিক সভা থেকে। সুপ্রিম নির্দেশ মেনে তথ্য জমা দিল এসবিআই। প্রকাশ্যে আনবে নির্বাচন কমিশন। সিএএ বিধিতে স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ। শাহনওয়াজ রাষ্ট্রদ্রোহী, মালব্যর অভিযোগে পাল্টা দিলেন তৃণমূলের লোকসভা প্রার্থীও। এখন আসছি বিস্তারিত খবরে। রাজ্যের ক্রমশ বাড়ছে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের বিয়ের ঘটনা, তা নিয়ে এবার উদ্বেগ প্রকাশ করল কলকাতা হাইকোর্ট। বাল্যবিবাহ বিরোধী আইন তৈরি হলেও তাতে গুরুত্ব দেওয়া হচ্ছে না বা এই বিষয়ে যথেষ্ট সচেতনতা সৃষ্টি করা যাচ্ছে না, মত হাইকোর্টের। প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই বিয়ে হয়ে যাচ্ছে রাজ্যের বহু মেয়ের। এই নিয়ে এবার উদ্বেগ প্রকাশ করলেন রাজ্যের হাইকোর্ট। বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, পরিবারগুলি যাতে এই বিষয়ে উৎসাহ না দেয় সেই ব্যাপারে সচেতনতা তৈরি করতে হবে। একটি মামলার নির্দেশে কলকাতা হাইকোর্ট জানিয়েছে, বিশেষত সমাজের আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর মধ্যে এই রীতি এখনও চলছে, যাতে গুরুত্ব দেওয়া হচ্ছে না, এই বিষয়ে যথেষ্ট সচেতনতা সৃষ্টি করা যাচ্ছে না। অভিযোগ, মুর্শিদাবাদের ফালাকাটায় একটি কুড়ি বছরের ছেলে জোর করে এক নাবালিকাকে বিয়ে করে বলে অভিযোগ। ঘটনায় গত বছর ডিসেম্বর মাসে ছেলেটির বিরুদ্ধে ফালাকাটা থানায় অভিযোগ দায়ের হয়। তারপরেই গ্রেপ্তারের আশঙ্কায় কলকাতা হাইকোর্টে আগাম জামিনের আবেদন জানায় তার পরিবার। অন্যদিকে মেয়েটি গোপন জবানবন্দি দিয়ে জানিয়েছে তাকে জোর করে বিয়ে করতে বাধ্য করা হয়েছে। ডিভিশন বেঞ্চ এদিন এই আবেদন খারিজ করে দিয়েছে। লোকসভা নির্বাচনে আলিপুরদুয়ারে টিকিট না পেয়ে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গার বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন আলিপুরদুয়ারের সাংসদ জন বার্লা। মাঝে মাত্র সাত দিনের ব্যবধান, এরই মাঝে জন বার্লা তার অবস্থান থেকে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে আলিপুরদুয়ারের বিজেপি মনোনীত প্রার্থী মনোজ টিগ্গার পাশে থাকার বার্তা দিলেন। মঙ্গলবার আলিপুরদুয়ারের জংশনে রেলের একটি অনুষ্ঠানে যোগ দিতে আসেন জন বার্লা। তিনি আরও বলেন, এত বড় পরিবারে মাঝে মধ্যে তুইতুকারি হয়ে থাকে। আমি এই পরিবারের মনোজের অভিভাবক, অভিভাবক হয়ে সবাইকে সামলাবো। আমি যখন বলার তখন বলবো, ভবিষ্যতে এই এলাকার উন্নয়ন জন বার্লার হাত ধরেই হবে। মনোজের বিরুদ্ধে বিষেদগার করে ফের মনোজের পাশে দাঁড়ালেন জন বার্লা। আলিপুরদুয়ারের সাংসদ জন বার্লা বলেন, আপনারা সংবাদ মাধ্যম এটা নিয়ে ইস্যু করবেন না, বড় পরিবারে তুই তুকারি হয়েই থাকে। প্রচারে আমি নেমে পড়েছি, মনোজের জন্যই আমি ভোটের প্রচারে নামবো, সময় এলে সব পরিষ্কার হয়ে যাবে। গত কয়েকদিন আগেই আলিপুরদুয়ারের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লা লোকসভার টিকিট না পেয়ে অভিযোগ করেছিলেন তার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে, তাকে টিকিট দেওয়া হয়নি।
কয়েকদিন আগেই আশাকর্মী ও আইসিডিএস কর্মীদের ভাতা বাড়িয়েছিলেন। মঙ্গলবার হাবড়ার বাণীপুরের সভা থেকে গ্রাম বাংলায় ঘুরে ঘুরে কাজ করা ভিলেজ রিসোর্স পার্সনসদের ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের মঞ্চ থেকে তাদের ভাতা সাতশো পঞ্চাশ টাকা বৃদ্ধির প্রস্তাব করেছেন মুখ্যমন্ত্রী। কিন্তু কবে থেকে এই বর্ধিত ভাতা কার্যকর হবে তা কিন্তু এখনো স্পষ্ট করে জানাননি। এতদিন পর্যন্ত এই ভিলেজ রিসোর্স পার্সনসরা পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা করে ভাতা বেতন পেতেন। প্রত্যন্ত গ্রাম এলাকা এলাকায় সার্ভে থেকে শুরু করে বিভিন্ন ডেটা এন্ট্রি কাজ করে সেই সমস্ত ভিলেজ রিসোর্স পার্সনরা দিন চালায়। দীর্ঘদিন ধরেই তারা ভাতা বৃদ্ধির দাবি জানাচ্ছিলেন। সম্প্রতি ধর্মতলায় ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলন করতে দেখা যায় এই ভিলেজ রিসোর্স পার্সনদের। অবশেষে তাদের ভাতা বৃদ্ধি হলো। লোকসভা নির্বাচনের আগে তাদের ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার বাণীপুরের সভা থেকে এই ঘোষণা করেছেন মা মাটি মানুষের সরকার। এই ঘোষণা যে এই সমস্ত ভিলেজ রিসোর্স পার্সনসদের মনোবল বাড়াবে বলে মনে করছে প্রশাসন। ভিলেজ রিসোর্স পার্সনসদের মধ্যে পশ্চিমবঙ্গ শাখার রাজ্য সভাপতি মিজানুর রহমান বলেন, দীর্ঘদিন ধরে দাবি ছিল কন্ট্রাকচুয়ালদের মতন আমাদেরও চাকরির নিশ্চয়তা দেয়া হোক, নির্দিষ্ট বেতন কাঠামোর মধ্যে আনা হোক। বর্তমানে ভিলেজ রিসোর্স পার্সনরা সরকারি সার্ভের সঙ্গে যুক্ত থাকলেও একশো পঁচাত্তর টাকা করে পান, আজ সেটা বেড়ে দুশো টাকা হলো। কিন্তু কিন্তু যে নিশ্চয়তা আমরা চেয়েছিলাম সেটা পাওয়া আর গেল না। তবে আমরা যেহেতু রাজ্য সরকারি ফেডারেশনের হয়ে থেকে সরকারের পক্ষে কাজ করি, তাই আমরা সরাসরি সরকারের বিরোধিতায় রাস্তায় যাচ্ছি না। কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও মুখ্যমন্ত্রী যেটুকু করেছেন তার জন্য আমরা সাধুবাদ জানাই। আগামী দিনে আমাদের বিষয়টি দেখার জন্য অনুরোধ রইল। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ভারত নির্বাচন কমিশনে নির্বাচনী বন্ডের বিবরণ জমা দিয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। নির্বাচনী বন্ড নিয়ে এসবিআই আজ ব্যবসায়িক সময়ের মধ্যে ভারতের নির্বাচন কমিশনকে বিস্তারিত তথ্য জানানোর নির্দেশ দিয়েছিল দেশের সর্বোচ্চ ন্যায়ালয়। সুপ্রিম কোর্টের নির্দেশ মতন পনেরোই মার্চ বিকাল পাঁচটার মধ্যে ব্যাংকে শেয়ার করা বিশদ বিবরণ নির্বাচন কমিশনকে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। দুই হাজার আঠেরো সালে ওই স্কিম শুরু হওয়ার পর থেকে এসবিআই তিরিশটি ধাপে ষোলো হাজার পাঁচশো আঠেরো কোটি টাকার নির্বাচনী বন্ড জারি করেছে। রাজনৈতিক তহবিলের স্বচ্ছতা বাড়ানোর লক্ষ্যে রাজনৈতিক দলগুলিতে নগদ অনুদানের বিকল্প হিসেবে নির্বাচনী বন্ড চালু করা হয়েছিল। নির্বাচনী বন্ডগুলি শুধুমাত্র একটি যোগ্য রাজনৈতিক দলের দ্বারাই একটি অনুমোদিত ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে রিডিম করতে হবে এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এই বন্ডগুলি ইস্যু করার জন্য একমাত্র অনুমোদিত ব্যাংক। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চ বিশদ প্রকাশের জন্য তিরিশে জুন পর্যন্ত সময় বাড়ানোর আবেদন এসবিআই করেছিল, তা খারিজ করে দেয় নির্বাচন কমিশনকে ব্যাংকে শেয়ার করা তথ্য পনেরোই মার্চ বিকেল পাঁচটার মধ্যে তার অফিসিয়াল ফেব্রুয়ারি দেওয়া এক যুগান্তকারী রায়ে পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চের কেন্দ্রের বিতর্কিত নির্বাচনী বন্ড প্রকল্প বাতিল করে তাকে অসাংবিধানিক বলে আখ্যা দেওয়া হয়। নাগরিকত্ব সংশোধনী বিধি বাস্তবায়নের উপর স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের। শুধুমাত্র নির্দিষ্ট ধর্মের লোকদের নাগরিকত্ব দেওয়া হবে এবং তাদের অধিকারকে সুরক্ষিত করা হবে, তাই অবিলম্বে সিএএ আইনের বিধি কার্যকর স্থগিত করা হোক, এই দাবিতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ মুসলিম সম্প্রদায়ের মানুষজনেরা। আজ থেকে দেশে নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার উনিশ কার্যকর হয়েছে। এই আইনের অধীনে যোগ্য ব্যক্তিদের ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে বলা হয়েছে। সোমবার কেন্দ্রীয় সরকারের তরফে বিজ্ঞপ্তি দিয়ে এমন একটা কথাই ঘোষণা করা হয়েছে। নাগরিকত্ব সংশোধনী বিল পাশ হওয়ার পর দুই হাজার উনিশ সালের ডিসেম্বর থেকে সিএএ চ্যালেঞ্জ করে দুশো তিরিশটিরও বেশি পিটিশন সুপ্রিম কোর্টে জমা পড়েছে। ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের আবেদনে বলা হয়েছে, সিএএ এর বিভিন্ন বিধানকে চ্যালেঞ্জ করে প্রায় দুশো পঞ্চাশটি পিটিশন এই আদালতেই দাখিল করা হয়েছিল এবং সেগুলি বিচারাধীন ছিল। যদি এই আদালত শেষ পর্যন্ত সিএএ কে অসাংবিধানিক হিসেবে ঘোষণা করে, তবে এই ব্যক্তিরা যারা আইন এবং বিধির অধীনে নাগরিকত্ব পেয়েছিলেন তাদের নাগরিকত্ব থেকে বঞ্চিত হতে হবে বা তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, যা একটি অস্বাভাবিক পরিস্থিতি তৈরি করবে। লোকসভা ভোটে রাজ্যের বিয়াল্লিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা হতে না হতেই মাঠে নেমেছে বিজেপি। দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রাইনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার ভয়ঙ্কর অভিযোগ আনলেন পদ্মশিবিরের বিজেপি IT সেলের প্রধান অমিত মালব্য। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেন বিজেপি নেতা। যদিও মালব্যর যাবতীয় অভিযোগ উড়িয়ে দিয়েছেন শাহনওয়াজ। তার দাবি, হারের ভয়েই এমন মিথ্যে অভিযোগ তুলেছেন বিজেপি নেতা। অমিত মালব্যর অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচিত দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী Shahnawaz Ali Raihan human welfare foundation নামে একটি সংগঠনের সক্রিয় সদস্য ছিলেন। তিনি জামাত ই ইসলামী হিন্দেরও সক্রিয় সদস্য। ওই সংগঠনের ছাত্র সংসদ স্টুডেন্টস ইসলামিক অর্গানাইজেশন অব ইন্ডিয়ার একজন জাতীয় সম্পাদকও ছিলেন। জামাত ই ইসলামী হিন্দের আর এক শাখা সংগঠন বাংলাদেশ জামাত ই ইসলামী উনিশশো একাত্তর সালে সে দেশে ঘটে যাওয়া হিন্দুদের বিরুদ্ধে সন্ত্রাসের মুখ্য ভূমিকা নিয়েছিল। দুই হাজার কুড়ি সালে অক্টোবর মাসে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি দিল্লি ও কাশ্মীর ভিত্তিক নটি স্বেচ্ছাসেবী সংগঠনের দপ্তরের অভিযান চালায়। এই সংস্থাগুলি জনস্বাস্থ্য ও শিক্ষার নামে বিভিন্ন ছুতোয় দেশ ও বিদেশ থেকে অর্থ সংগ্রহ করছিল। সেই সময় এনআইএ দাবি করেছিল এই অর্থ হাওয়ালা সহ বিভিন্ন উপায়ে জম্মু ও কাশ্মীরে পাঠানো হয়েছিল। এই অর্থ সেখানকার বিচ্ছিন্নতাবাদী ও সন্ত্রাসবাদী কার্যকলাপ চালাতে ব্যবহার করা হয়েছিল। এনআইএ এর তালিকাভুক্ত সংস্থাগুলির মধ্যে দিল্লির হিউম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশনও ছিল।